জীবনটা যে কেমন হয়ে গেল! এই মাছ ধরা তো দূরের কথা, আর বউয়ের মুখের কথা শুনেই দিন কাটে।
এই পাচু, বাজার আনবি বলে বেরোলি আর এখন নদীর পাড়ে বসে ঘুমাচ্ছিস?
আরে আরে আরে, এই মাছ না পাইলে বাজার করুন কি নিয়া?
আলসেমি ছাড়া তোর আর কোনো কাজ নেই। বাড়িতে নেই কিছু, আর তুই এখানে শুয়ে আছিস।
পাঁচু লজ্জিতভাবে মাথা চুলকায়। পাঁচু একা বসে আছে। হঠাৎ এক ঝলমলে আলোয় মোড়ানো সোনার প্রদীপ ভাসতে ভাসতে আসে।
এ তো দেখছি একেবারে সোনার প্রদীপ। বাহ বাহ বাহ, যদি সত্যি এতে কোনো জিন থাকে।
সে প্রদীপ ঘষে, সঙ্গে সঙ্গে এক রহস্যময় কণ্ঠস্বর শোনা যায়।
হে নশ্বর শিয়াল, তুমি আমায় মুক্ত করেছ, বলো তুমি কি চাও?
আরে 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 আরে, ওই সত্যি সত্যি জিন দেখছি। তাহলে আমাকে এতদিনের অভাব থেকে মুক্ত করো। আমার টাকা চাই, জমি চাই, আমার বউ যেন আমাকে ধমক দিতে না পারে।
আমি তোমার সব ইচ্ছা পূরণ করব, কিন্তু শর্ত আছে। তোমাকে ন্যায় পথে থাকতে হবে। যদি লোভ করো তবে শাস্তি পাবে।
সঙ্গে সঙ্গে পাঁচুর বাড়িতে টাকা এসে জমা হতে থাকে। জমিদারের ধার শোধ হয়ে যায়। পাঁচু আনন্দে বউকে সব বলে দেয়, কিন্তু খবর পৌঁছে যায় জমিদারের কানে।
হ্যাঁ, এ কি শুনলাম? পাঁচু একটা সোনার প্রদীপ পেয়েছে, ওটা তো আমাকে আনতেই হবে।
জমিদার তার সহকারী মোকলেসকে নিয়ে পাঁচুর বাড়িতে আসে।
পাঁচু, ওই সোনার প্রদীপটা আমাকে দিয়ে দে, নইলে তোকে আমি গ্রাম ছাড়া করব।
কিন্তু জমিদার মশাই, ওটা তো আমার ভাগ্যের জিনিস।
হুম, তাহলে দেখ তোর কপাল। মোকলেস, ওর সবকিছু দখল করে নে।
জমিদার জোর করে প্রদীপ নিয়ে ঘষতে থাকে, কিন্তু জিন ক্ষিপ্ত হয়ে ওঠে।
লোভী মানুষ, ন্যায়ের পথে না চললে আমার ক্ষমতা বিস্ফোরার মতো হয়ে যাবে।
ঝড় উঠে জমিদারের সব সম্পদ হাওয়ায় উড়ে যায়। জমিদার ও মকলেস ভয়ে পালিয়ে যায়।
দেখলে তো, শুধু টাকা থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়।
ঠিকই বলেছ। আর এখন থেকে আমি শুধু নিজের পরিশ্রমেই জীবন কাটাবো।
পাঁচু আর অলসতা করে না, জিনের ক্ষমতা আর ব্যবহার করে না, কারণ সে বুঝতে পেরেছে ন্যায়ের পথে থাকলেই প্রকৃত শান্তি পাওয়া যায়।